আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিম TRIPURA আসনে ইন্ডিয়া ব্লকের প্রার্থী আশিস কুমার সাহার সমর্থনে সোনামুড়ায় নির্বাচনী সমাবেশ করেছে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। প্রধান বক্তা সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার রাজ্য বিজেপি সরকারের তীব্র সমালোচনা করেন। আলোচনার বিষয়বস্তুতে ছিল বিধানসভা ভোট এবং উপভোট প্রসঙ্গ। সকল প্রকার বাধা বিপত্তিকে উপেক্ষা করে নির্বাচনে ভোট দানে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। জোট প্রসঙ্গ, নির্বাচন উত্তর সন্ত্রাস প্রসঙ্গ, স্বাধীন ভারতের প্রধানমন্ত্রী নির্বাচন প্রসঙ্গ, সামগ্রিক দেশের পরিস্থিতি, তার সঙ্গে TRIPURA র প্রেক্ষাপট। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন 22 সোনামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্যামল চক্রবর্তী, সিপিআইএম সোনামুড়া মহকুমা সম্পাদক রতন দাস, কংগ্রেস নেতৃত্ব ইদ্রিস মিয়া, ধ্রুবলাল চৌধুরী প্রমুখরা।
রোজগার নাই, অনাহার, অর্ধাহার, অনাহার মৃত্যু, সন্তান বিক্রি, তারপর গোটা পরিবার ফাঁসি আত্মহত্যা করছেন অথবা বিষের বড়ি খেয়ে আত্মহত্যা করছে। খবর নাই তো সরকারটা কোথায়? রাস্তাঘাট ভেঙে চৌচির, বিদ্যুতের খুঁটি উপড়ে পড়ে আছে, পানীয় জলের কল চলে না, সেচের জলের মেশিন চলে না, কৃষক তার ফসলের ন্যায্য দাম পায় না, ফড়িয়ারা তারাই প্রকৃত কৃষক, তার কাগজপত্র জোর করে দখল করে নিয়ে এই ধান তাদের বলে উপস্থিত করে বিক্রি করে সেখানে লুণ্ঠন করছে। রেশনে ঠিক মতো জিনিস পাওয়া যায় না।
এদিন মানিক সরকার বিজেপির নেতৃত্বদের ওপর তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন, 2023-এ নির্বাচনে পরাজয় ছিল বিজেপির দলের। অনেক কৌশল করে ক্ষমতায় ফিরে এসেছে, তারপরেও বড় বড় কথা শোনা যায় তাদের মুখে।
আমাদের রাজ্যে TRIPURA য় 2018 বিধানসভা নির্বাচনের পর বিজেপির নেতৃত্বে বিজেপি আইপিএফটি জোটের সরকার তৈরি হয়েছে এবং এই সময়ের মধ্যে তারা দ্বিতীয়বারও সরকার তৈরি করেছে। দুটো মিলিয়ে ইতিমধ্যে বিজেপি সরকারের 6 বছর শেষ হয়েছে, 7 বছরে পদার্পণ করেছে। আমাদের রাজ্যের পরিস্থিতিটা কি?
চরম অরাজকতা চলছে, আইন নাই, কানুন নাই।
সোনামুড়ায় আয়োজিত এই দিনের জনসমাবেশে সাধারণ জনগণের উপস্থিতি ছিল লক্ষণীয়। সাধারণ মানুষ যে ধরনের স্বতঃস্ফূর্ততা দেখিয়েছে তাতেই মানুষের আবেগ অনেকটা প্রতিফলিত হয়েছে। Bureau report, Times 24।
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।